সাথে সাথে আজরাইল আলাইহিস সালামের কাঁপুনি শুরু হয়ে যাবে। সবাইকে যে মারছে, নিজে জানে না যে আমার মৃত্যু কেমনে হবে। আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই আয়াতটা আজরাইল আলাইহিস সালাম জানেন, কিন্তু মাথায় নাই। জানেন এটা যে সবাইরে মরা লাগবে, কিন্তু মাথায় নাই। সে তো দায়িত্ব নিয়ে ছোটাছুটি করছে কিয়ামত পর্যন্ত। কার কখন অর্ডার হয়ে গেছে, এক সেকেন্ড দেরি করে নাই। কত কাকুতি মিনতি আত্মীয় স্বজনের, আজরাইল আলাইহিস সালাম কাউকে ছাড়ে নাই। একটা মুমূর্ষ ব্যক্তি যখন মৃত্যুশয্যায় উপনীত হয়, তার আত্মীয় স্বজনগুলো চারপাশে কান্নার হিরিক পড়ে যায়। যে কারো মায়া চলে আসবে। দুনিয়ার কোনো মানুষকে যদি দেন, ওই এতগুলো আত্মীয় স্বজনের কান্নাকাটির মধ্যে থেকে কাউকে নিয়ে আসতে পারবে কি ভাই? মনটা কেঁপে উঠবে, যতই বড় নিষ্ঠুর পাষাণ হোক না কেন। এই জন্য এমন একজন ব্যক্তিত্বকে আল্লাহ এই দায়িত্ব দিয়েছিলেন, তার হৃদয়ে কোনো মায়া নাই, তার হৃদয়ের কোনো মায়া নাই। আকাশের নিচে জমিনের উপরে সব চাইতে সুন্দর চরিত্রের অধিকারী, সুন্দর ব্যক্তিত্বের অধিকারী, আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার জানও আজরাইল কবজ করেছে, তাকেও ছাড় দেয় নাই। তার যে যথাযথ সম্মান তাকে করেছে, কিন্তু জান কবজ তো করেছে, ঠিক কিনা বলেন? কোনো নবী রাসূলকে ছাড় দেয় নাই। এইভাবে প্রত্যেকটা প্রাণীর জান যে কবজ করেছে, ওই ব্যক্তির সময় এসে গেছে। আল্লাহ বলবেন মুতিয়া মালাকাল মাউত। এই কথা বলার সাথে সাথে আজরাইলের কাঁপুনি শুরু হয়ে যাবে। আজরাইল থর থর করে কাঁপতে থাকবে। কাঁপতে কাঁপতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, ইয়া রাব, আমি যদি দুনিয়ার শুরু থেকে, পৃথিবীর শুরু থেকে যদি জানতাম যে আমাকেও মরা লাগবে, আপনার কাছ থেকে অন্য দায়িত্ব আমি চেয়ে নিতাম, এই দায়িত্ব আমি আপনার কাছ থেকে মাপ চাইতাম। আমি জানতাম যে আমার সবার জান কবজ করা লাগবে, কিন্তু আমারও যে মরতে হবে এইটা আমার জানা ছিল না। আল্লাহ বলবে কোনো কথা নাই, মুতিয়া মালাকাল মাউত, এবার তুই মর। আজরাইল আলাইহিস সালাম এই কথা শোনার সাথে সাথে কাঁপতে কাঁপতে তার মৃত্যুর জন্য সে প্রস্তুত হয়ে যাবে। এখন আপনারা বলেন আজরাইলের জান কবজ করবে কে? কথা বললেন না। আজরাইলের জান কবজ করবে কে? কেউ কেউ বলছেন নিজেই, কেউ কেউ বলছেন আল্লাহ। আসলে আজরাইলের জান কবজ করবে কে? একটু পরিষ্কার হচ্ছেন আপনারা, পরিষ্কার বলতে পারতেছেন না? আজরাইল নিজেই করবে, যারা বলেছেন এটা তারাই ঠিক বলেছেন, নিজেই করবে। কিন্তু কিভাবে করবে? জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরাফ নামে একটা জায়গা আছে। কি নাম? জোরে বলেন। আরাফ নামে কোরআনে সূরা আছে না নাই? আরাফ মানে হলো উঁচু স্থান। এই জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরাফ নামের জায়গাটিতে আজরাইল আলাইহিস সালাম দাঁড়ায় যাবেন।
দাঁড়ায় গিয়ে এত জোরে একটা চিৎকার দিবে, পৃথিবীর মানুষ যদি ওই সময় জীবিত থাকতো, সবাই তো মারা গেছে, আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই। যদি আকাশ জমিনে ফেরেশতা এবং মানুষের অস্তিত্ব থাকতো, আজরাইল সেদিন যে চিৎকার দিবে, ওই চিৎকারে কারো জান কবজ করা লাগতো না। আজরাইলের এক চিৎকারে সব মানুষ, জিন, পশু পাখি, ফেরেশতা যারা ছিল সবার জান কবজ হয়ে যেত, সবাই কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যেই মারা যাইত। এত জোরে বিকট একটা চিৎকার দেবে আজরাইল। তাহলে কত বড় ব্যক্তিত্ব আজরাইল। আল্লাহু আকবার। তারও কি ছাড় আছে? ছাড় নাই। আজরাইল নিজের জান এই চিৎকারের মাধ্যমে নিজেই কবজ করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর দিকে লক্ষ্য করবেন, এই দুনিয়াকে ডাক দিবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, হে দুনিয়া তোর বিশাল বিশাল গাছগুলো কোথায়? ইয়া দুনিয়া আইনা জিবালুকি, তোর বিশাল বিশাল পাহাড়গুলো কোথায়? আইনাল জাব্বারিন, স্বৈরাচারী শাসকগুলো আজকে কোথায়? দুনিয়াকে ডাক দিবে আল্লাহ। বারবার ডাক দেওয়ার পর দুনিয়া থেকে কোনো আওয়াজ আসবে না, আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই, কোনো মানুষের অস্তিত্ব নাই, জিনের অস্তিত্ব নাই, পশু পাখির অস্তিত্ব নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে ক্ষমতার মালিক কে? সেদিন ক্ষমতার মালিক কে? এই কথা বলার পর কেউ উত্তর দিতে পারবে না। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নিজেই তিনি উত্তর দিবেন, লিমানিল মুলকুল ইয়াউমুল ওয়াহিদিল কাহ্হার, আজকে ক্ষমতার মালিক পরাক্রমশালী আল্লাহ। ক্ষমতার মালিক কে? দুই দিনের ক্ষমতা পেয়ে সাড়ে তিন হাত মানুষ বারো হাত লাভ দেয়, আছে না নাই? ওয়ালা তামশি ফিল আরদি মারহা, খবরদার অহংকার করবি না বান্দা। আল্লাহ সাবধান করে দিয়েছেন। কিসের অহংকার করো? ইন্নাকা লান তাখরিকাল জিবালা তুলা, তুমি চাইলে তুমি লাফ দিয়ে পাহাড়ের উপর উঠতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা ইন্নাকা লান তাখরিকাল আরদা, পাওটা দিয়ে জমিনটাকে আঘাত করলে জমিনটা দেবে যাবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তোমার উচ্চতাও পাহাড়ের চাইতে বেশি না। কিসের অহংকার করো? সেদিন আর কেউ থাকবে না, অহংকার করার মতো কোনো ব্যক্তি সেদিন জীবিত থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলবেন, আমি ক্ষমতার মালিক। এরপরে এখানে কি শেষ?
আপনারা কথা বলছেন না। এই যে সবাই মারা গেল, ফেরেশতারাও মারা গেল, এখানেই কি শেষ? আহা, যদি এখানেই শেষ হতো তাহলে তো ভালোই হতো। কাদের জন্য ভালো হতো? যারা দুনিয়াতে রং তামাশা করে বেড়াইছে তাদের জন্য ভালোই হতো। আর যদি ওই ময়দানে ওঠা না লাগতো, এখানেই যদি শেষ হতো, তাহলে তাদের জন্য কোনো চিন্তাই ছিল না। যারা দুনিয়াকে মাজা লেলো দুনিয়া তুমহারি হে, এই হিসাব মতে যারা চলে তাদের জন্য ভালোই ছিল। কিন্তু এখান থেকেই আসল খেলা শুরু, ঠিক কিনা? আপনাকে অপমান করেছে, চোখ রাঙিয়ে তাকিয়েছে আপনার দিকে, নিজে অপরাধ করে যেই সকল স্বৈরাচারী লোক আপনাকে আবার নিজেই গালি দিয়েছে, আপনি শুধু দুর্বল ছিলেন এই জন্য তার প্রতিশোধ নিতে পারেন নাই। ওই ব্যাটার প্রতিশোধ নেওয়ার দরকার আছে না নাই? যারা দুর্বল ছিল, অত্যাচারিত হয়েছে, দুনিয়ার জমিনে অবহেলিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, কষ্ট পেয়েছে, তাদের সুখের দরকার আছে না নাই? আর যারা দুনিয়াকে পেয়ে বলছিল দুনিয়াকে মজা লেলো দুনিয়া তুমহারি হে, ওদের জন্য ঝামেলা আছে না নাই? খেলা শুরু হয়ে যাবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ আবার জীবিত করবেন। যত মানুষ ছিল সবাই প্রাণ ফিরে পাবে। আখিরাতের ময়দানে সবাই উঠবে এবং তাদের ওঠার পর এক জায়গায় যখন দাঁড় হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ডাক দিবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপী এবং জালিম যারা আছো তারা একটু আলাদা হও। এখন আপনারা এখানে বসে আছেন, সবাই নিশ্চিন্ত বসে আছেন। মাহফিলের চারদিকে মিলিটারি ঘিরে নিছে, র্যাব ঘিরে নিছে, নিয়ে বলতেছে যে তোমরা এর মধ্যে অমুক অমুক কারা আছো, তোমরা একটু বের হও, তোমাদের শনাক্ত করা হয়েছে, পালাবার কোনো জায়গা নাই, তোমাদের ক্রস ফায়ার দেওয়া হবে। নাম ধরে ধরে যদি বলে অমুক ব্যক্তিগুলো এখান থেকে বের হও এই দলের মধ্যে, আপনারা এখানে যত মানুষ আছেন, কিছু মানুষকে যখন বের হতে বলবে তাদের অন্তরাত্মা কলিজা কেঁপে উঠবে, ঠিক কিনা? আল্লাহ পাক যখন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপী এবং জালিম যারা আছে তারা একটু আলাদা হও, সাইড হও, সেদিন পাপীদের কি অবস্থা হবে ভাইয়েরা, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। কিন্তু ভালো মানুষের দলের মধ্যে মিশে যেতে পারবে না। এই দুনিয়ায় মানুষ ক্ষমতা পরিবর্তন হয়, এক দলের সাথে আর এক দলের মিশে যায়। অনেক আওয়ামী লীগ ছিল, এখন বিএনপির সাথে মিশে গেছে, কথা বলে না। এই সুযোগ দুনিয়াতে আছে না নাই? আল্লাহ যখন বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপী এবং জালিম যারা আছো তারা একটু আলাদা হও, সেদিন ভালো মানুষের দলের মধ্যে মুখ লুকায়া তারা বাঁচতে পারবে না, তারা সেদিন বের হয়ে আসবে, সব মানুষের ভিড় থেকে আলাদা হতে থাকবে। আর যদি আলাদা না হয় তাদের দেখেই চিনতে পারবে। বুজু হুই ইয়াউমাইজিন নাইমা, কিছু মানুষের চেহারা সেদিন সুন্দর হবে। আর বুজু অবুজু হুই ইয়াউমাইজিন আলাইহা গবারা তারহাকুহা কতারা, কিছু মানুষের চেহারা কালো হবে, নিকৃষ্ট হয়ে যাবে, তাদের দেখেই চিনতে পারবে যে তারা পাপী। ওই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন আলাদা হতে বলবেন। আলাদা হওয়ার পরে যার যার কর্মফল সে সে বুঝে পাবে। আমি আপনাদের সবার বিবেকের দরজায় কড়া নাড়ছি, একটা কথা চিন্তা করেন ভাই, ওই ময়দানে একটু লক্ষ্য করে আমার এই কথাটা শোনেন। ওই ময়দানে আপনি উঠে গেছেন, আপনার হাতে কোনো নেকি নাই। আপনি সাগর দিঘি বাজারে গিয়েছেন বাজার করতে, বড় একটা ব্যাগ নিয়েছেন হাতে, পকেটে আপনার টাকা নাই। কি অবস্থা হবে? আপনি মাছ কিনবেন, মাংস কিনবেন, আপনার বাসায় স্ত্রী সন্তান খাবারের জন্য চেয়ে আছে, কিন্তু বাজারে গেছেন, আপনার পকেটে টাকা নাই, মাছ মাংসের দিকে তাকায় দেখতেছেন, কিনতে পারতেছেন না। আপনার মনে কতটা দুঃখ হবে ওই দিন কিয়ামতের ময়দানে। ওখানে তো টাকা চলে না। টাকা চলে ভাই? ডলার চলে নাকি? রুপি চলে? কিচ্ছু চলে না। ডলার, রুপি, টাকা, আরও যা যা আছে, রুবল, এই কারেন্সিগুলো সেখানে চলবে না। ওখানে চলে কি? আমল। কি চলে? নেকি চলে। এইটা আপনার কাছে নাই। আমার টাঙ্গাইলের ভাইরা একটু লক্ষ্য করুন, যদি দুনিয়াতে বাজার করতে গিয়ে টাকা না পান, আবার আপনি বাড়িতে আসার সুযোগ আছে না নাই? সুযোগ আছে বাড়িতে আসার, আবার ইনকাম করার সুযোগ আছে, ইনকাম করে আবার বাজারে গিয়ে আপনি বাজার করতে পারবেন। কিন্তু কিয়ামতের ময়দানে যদি একবার উঠে যান, সেখানে যদি নেকি আপনার না থাকে, দুনিয়ায় ফেরত আসার সুযোগ আছে নাকি? আর দুনিয়ায় ফেরত আসার সুযোগ নাই। ওই দিন আপনার কি অবস্থা হবে ভাইরা? আপনার আমলগুলো এখন থেকে গোছানো শুরু করেন। আমি আপনাদেরকে এখন অনুরোধ করব, এই যে মাদ্রাসা, নাম কি মাদ্রাসার? সবাই বলেন নাই, তার মানে আপনারা জানেন না নাকি? দ্বীনের খেদমাত হয় এখানে, আপনাদের ভবিষ্যৎ সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম এখান থেকে গড়ে ওঠে। যেই জাতি তার নিজের নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা না করে, ওই জাতি আস্তে আস্তে বিলীন হয়ে যায়, শেষ হয়ে যায়। আপনি ইসরায়েলের দিকে তাকান, ইসরায়েল ছোট্ট একটা এতটুকু রাষ্ট্র, সারা পৃথিবীর মানুষের তারা টেক্কা দিয়ে বেড়ায়।
তারা তাদের ভবিষ্যৎ প্রজন্ম সম্পর্কে খুবই সচেতন। একটা বাচ্চা, একজন মা যখন কনসেপ্ট করে, ডেলিভারি করার আগেই সরকারি কাস্টডিতে তাকে নিয়ে নেয়, তাকে এমনভাবে খাওয়া দাওয়া করায় ওই সন্তানের মা যেন কোনো অভাব না বুঝতে পারে, কোনো টেনশন যেন না হয়, কোনো কষ্ট যেন না হয়, সব কিছু সরকার দেখভাল করে। কেন? তার পেটে যে সন্তান আছে ওইটাতে যেন কোনো ইফেক্ট না হয়। আবার সুন্দর করে তার ডেলিভারির ব্যবস্থা করে, ডেলিভারি করার পর তার খাবার দাবার নিয়ে কোনো বাবা মার যেন টেনশন না হয়। এই সন্তানটাকে এরকম করে গড়ে তোলে সন্তান যাতে ট্যালেন্টেড হয়, তাদের জাতিকে যেন আগায় নিয়ে যেতে পারে। এই জন্য অল্প মানুষ হলে ওরা সব প্রশিক্ষিত মানুষ। আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার সন্তান ভালো হবে কি খারাপ হবে এইটা ডিপেন্ড করবে আপনাদের প্রচেষ্টার উপরে, ঠিক কিনা ভাই? আপনি এখন মারা যান, আপনার সন্তান আপনার জানাজাটা করতে পারবে কিনা এই বিষয়ে আপনার কাছে নিশ্চয়তা নাই, ঠিক কিনা বলেন? আপনি মারা গেলেন, আপনাদের এই মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসা হলো। আমার কথা খেয়াল করবেন ভাই, অবাস্তব কোনো বানোয়াট কথা আমি বলি না। আপনাদের মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আপনার জানাজা করতেছে, আপনার সন্তান আপনার জানাজায় ইমামতি করতে পারতেছে না, এর স্যার দুর্ভাগ্য আর আছে? এখানেই শেষ নয়, আপনার সন্তান জানাজা করতে পারবেই না, মসজিদের ইমাম সাহেব জানাজা করাবে, আপনার সন্তান পিছনের কাতারে দাঁড়ায় থাকবে অজু ছাড়া। কি ছাড়া? কারণ আপনি ওকে অজু করা শিখান নাই, ওকে মাদ্রাসায় দেন নাই আপনি। এই জন্য সন্তানগুলোকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? মাদ্রাসা যারা করেছে তাদের সাহায্য করার দরকার আছে না নাই? যদি আজকে এই সাহায্য করেন, আজকে এই সাগর দিঘি বাজারের আশেপাশে এক শতক জমির দাম মনে করেন এক লাখ টাকা, দশ বছর পর কি এক লাখ টাকা থাকবে? আজকে আপনি পঞ্চাশ টাকা দান করলেন, এই পঞ্চাশ টাকা কিয়ামতের ময়দানে কত কোটি টাকা হবে? সুবহানাল্লাহ কোন। আমি আপনাদের কাছ থেকে অল্প সময় নেব, আলোচনা শেষ করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই মাদ্রাসার জন্য পাঁচটা হাজার টাকা বিশ জন ভাই আমাকে দিবেন, পাঁচ হাজার করে টাকা। কে কে আছেন আগে একজন করে হাত তোলেন। আপনারা দানের ক্ষেত্রে উৎসাহিত করবেন, একজন দিলে আরেকজন দিতে দিতে চাইবে, কেননা এইটা হলো মানুষের জন্য একটা ভালো কাজের প্রতি উৎসাহ দান করা। আপনি এখন দিলেন, দেখা যাচ্ছে আপনাকে দেখে আরেকজন দিল, তাহলে আপনি দিলেন এক।